রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। ৮ ঘন্টা জিবি বৈঠকে এই সিদ্ধান্ত নিলেন জুনিয়র চিকিৎসকরা। সরকার নিরাপত্তা দিতে না পারাতেই এই সিদ্ধান্ত, এমনটাই বলছেন আন্দোলনকারী চিকিৎসকরা। ভয় রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির এই সিদ্ধান্ত তারা নিচ্ছেন। দ্রুত ন্যায় বিচার, দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি করছেন চিকিৎসকরা। মোট ১০ দফা দাবি পেশ করলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। মোট ১০ দফা দাবি করেছেন জুনিয়র ডাক্তাররা। একের পর এক সেই দাবি দেখুন, একেবারে দাবি নাম্বার ১, যেখানে দীর্ঘসূত্রিতায় বিভ্রান্ত না করে দ্রুত এবং স্বচ্ছতার সঙ্গে অভয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে, এমনটাই দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা। ২ নম্বর দাবিতে তারা লিখেছেন, স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা এবং দুর্নীতির দায় স্বাস্থ্য মন্ত্রকের নেওয়া এবং স্বাস্থ্য সচিবকে অবিলম্বে তার পদ থেকে অপসারণ করা। তৃতীয় দাবি, যেখানে জুনিয়র চিকিৎসকরা লিখেছেন, অবিলম্বে রাজ্যের সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজে কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা চালু করা। চতুর্থ দাবি, জুনিয়র ডাক্তারদের যে ১০ দফা দাবি রয়েছে তার মধ্যে চতুর্থ দাবিতে বলা রয়েছে, প্রতিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে, যাতে রোগীর বাড়ির লোকজন তারা দেখতে পারেন কোন সরকারি হাসপাতালে কতগুলি বেড আছে। পঞ্চম দাবিতে তারা জানিয়েছেন, অতি দ্রুত সবকটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রয়োজন মাফিক সিসিটিভি অন কল রুম, বাথরুমের সঙ্গে হেল্পলাইন নাম্বার, প্যানিক বোতামের ব্যবস্থা করা, অর্থাৎ সেই নিরাপত্তার দাবি। ষষ্ঠ দাবি, হাসপাতালগুলিতে পুলিশি সুরক্ষা বাড়ানো, সিভিক ভলান্টিয়ার নয়, স্থায়ী পুরুষ এবং মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। একেবারে শুরু থেকে তারা এই চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষীতে আপত্তি জানিয়েছেন। ৭ নম্বর দাবিতে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের সংখ্যায় ঘাটতি রয়েছে। দাবি নম্বর ৮, যেখানে প্রত্যেকটি মেডিকেল কলেজে থ্রেট সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে তাদের শাস্তি দেওয়া, রাজ্য স্তরেও এনকোয়ারি কমিটি তৈরি করা। গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতেও এই প্রসঙ্গ উঠেছিল। ৯ নম্বর দাবি, অবিলম্বে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করা, এই দাবি তারা আগেও জানিয়েছিলেন। সবকটি কলেজে আরডিএ কে স্বীকৃতি দিতে হবে। কলেজ বা হাসপাতাল পরিচালনার সবকটি কমিটিতে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব রাখতে হবে। দশম তথা শেষ দাবি, যা একেবারে নতুন, যেখানে WBMC এবং WBHRB অর্থাৎ রিক্রুটমেন্ট বোর্ডের অভ্যন্তরে যে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ রয়েছে তার সাপেক্ষে দ্রুত তদন্ত প্রক্রিয়া শুরু করতে হবে।
আমরা আজ থেকে পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজওয়ারকে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুরক্ষা, রোগী পরিষেবা ও ভয়ে রাজনীতির প্রশ্নে নিম্নলিখিত বিষয়গুলিতে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া অবধি আমরা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হব। ১. দীর্ঘসূত্রিতায় বিভ্রান্ত না করে দ্রুত ও স্বচ্ছতার সাথে অভয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। ২. স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা ও দুর্নীতির দায় স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অবিলম্বে তার পদ থেকে অপসারণ করতে হবে। ৩. অবিলম্বে রাজ্যের সমস্ত হাসপাতাল ও মেডিকেল কলেজে সেন্ট্রাল রেফারাল সিস্টেম চালু করতে হবে। ৪. প্রত্যেকটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে। ৫. অতি দ্রুত সবকটি মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সহ কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স তৈরি করতে হবে। প্রয়োজন মাফিক সিসিটিভি, অনকল রুম, বাথরুমের সাথে হেল্পলাইন নাম্বার, প্যানিক বাটনের ব্যবস্থা করতে হবে। ৬. হাসপাতালগুলিতে পুলিশি সুরক্ষা বাড়াতে হবে। সিভিক ভলেন্টিয়ার নয়, স্থায়ী পুরুষ ও মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। ৭. হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। ৮. প্রত্যেকটি মেডিকেল কলেজে থ্রেট সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে তাদের কড়া শাস্তি দিতে হবে। রাজ্য স্তরেও এনকোয়ারি কমিটি তৈরি করতে হবে। ৯. অবিলম্বে রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সবকটি কলেজে আরডিএ কে স্বীকৃতি দিতে হবে। কলেজ ও হাসপাতাল পরিচালনার সবকটি কমিটিতে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে। ১০. ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ও West Bengal health recruitment board এদের অভ্যন্তরে যে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ রয়েছে তার সাপেক্ষে দ্রুত তদন্ত প্রক্রিয়া শুরু করতে হবে।
RGKar মেডিকেল কলেজ চত্বরে সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, একেবারে গত মাসের 20 তারিখ আমরা জানি এরা কর্মবিরতি প্রত্যাহার করেছিলেন এবং সেখানে তারা জানিয়েছিলেন কাজে তারা যোগ দিচ্ছেন, এমার্জেন্সি কাজে তারা অংশগ্রহণ করবেন, একই সঙ্গে আন্দোলন চালিয়ে যাবে। অর্থাৎ দীর্ঘ 10 দিন ধরে কাজে ফেরার পরও তারা তাদের যে দাবিগুলো রেখেছিলেন কোথাও সেই দাবিগুলো পূরণ হয়নি এবং সেই কারণে এবার পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
একদমই তারা এই সিদ্ধান্ত কিছুক্ষণ আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই সাংবাদিক সম্মেলন করে জানালেন। এবং এই মুহূর্তে আরও একজন জুনিয়র ডাক্তার রয়েছেন যিনি, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনারা এই যে সিদ্ধান্তটা নিলেন, ঠিক পুজোর মরশুম, পুজো কাল মহালয়া, কালকে আপনারা যে আন্দোলনের কথা, যে বিভিন্ন প্রতিবাদের কথা বলছিলেন, তো তার মুখেই পূর্ণ কর্মবিরতির কথা বলছেন জুনিয়র ডাক্তারদের। মানে আপনাদের কি মনে হচ্ছে যে সরকারের কোনো সদিচ্ছা নেই সেই বিষয়, না যে পদক্ষেপগুলো হচ্ছে সেখানে গতি পাচ্ছে না, কি জন্যে নির্দিষ্ট করে এটা হলো?
দেখুন, প্রথমত আমি একদম বলে দিই, আমরা মনে করছি সরকারের সদিচ্ছা নেই। সদিচ্ছা নেই তার কারণ, চাইলে এই যে জিনিসপত্রগুলো আমাদের সেন্ট্রাল ডাইরেক্টিভ যা এসেছিল, অর্থাৎ চিফ সেক্রেটারি আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে যা মেল করেন, এই ডাইরেক্টিভগুলো লাগু করা এমন বিশাল কিছু কাজ না। কাজেই সরকার চাইলে তা করতে পারতেন। এবং যে জিনিসপত্রগুলি রোগীর পরিষেবার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অর্থাৎ central referral system, real time bed vacancy monitor, এই জিনিসপত্রগুলো লাগানো এটাও কিন্তু খুব বড় কিছু নয়। এইগুলো রোগীর পরিষেবার জন্যই আমরা চেয়েছিলাম। আজকে একটি হাসপাতালে যদি স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে রোগীর পরিবার পরিজন থেকে শুরু করে রোগিণী, এনারাও কেউ যদি সুরক্ষিত না থাকেন, তাহলে সেই হাসপাতালে, সেই হাসপাতালগুলিতে, প্রত্যেকটি হাসপাতালে একই অবস্থা, তাতে কাজ করা যায় না। এবং এই পরিবেশ রোগীর জন্য ভয়াবহ, রোগিণীর জন্য ভয়াবহ, এবং অবশ্যই রোগীর পরিবার পরিজনের জন্য এই পরিবেশ কিন্তু কাম্য নয়।